এই যে ভাইরা কাপড়গুলো নিয়ে কোথায় যাচ্ছেন ভাই?
গাউসিয়া।
আচ্ছা, কাপড় এগুলো আপনাদের কাছ থেকে গাউসিয়া নিয়ে বিক্রি করে, এই তো? এই যে দেখেন, এই শাড়িগুলো কিন্তু এখান থেকে অর্ডার হয়ে বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যায়। তার মানে এই মার্কেট থেকে মূলত সারা বাংলাদেশে বৃহৎ একটি পাইকারি মার্কেট। আর এই যে দেখেন, এগুলো কি গস কাপড় ভাই, তাই না? না, এটা হচ্ছে আপনার বেডশিটের কাপড়, তাই না? এই যে দেখেন, এগুলো হচ্ছে বেডশিটের কাপড়, ভাইয়েরা নিয়ে যাচ্ছে, হচ্ছে বেডশিটের কাপড়। দর্শক, রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটের বৃহৎ কাপড়ের পাইকারি মার্কেটে। এদিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীতে এটি হচ্ছে শেখেরচর বাবুরহাট। আর এই যে মার্কেটটি দেখছেন, কাপড়ের বৃহৎ পাইকারি মার্কেট, শেখেরচর পুলিশ ফাঁড়ির এই গলি থেকে ভিতরে ঢুকলেই কিন্তু বৃহৎ এই কাপড়ের মার্কেটটি। চলেন আমরা ঘুরিয়ে দেখাই যে এই মার্কেটে কি কি পাওয়া যায়। তো যেহেতু নরসিংদী হচ্ছে গেরে কাপড় থেকে শুরু করে টেক্সটাইল মিল, বিভিন্ন ধরনের কাপড়ের মূল তৈরিকারী প্রতিষ্ঠানগুলো এখানেই, তো এখানেই কিন্তু সব থেকে কম দামে পাওয়া যায়। তো আমরা একটু এখানকার তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন, হাট কিন্তু আজকে জমজমাট। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভাইদের এখানকার যে থ্রি পিস, এগুলো আপনারা কি কিনে বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন? তৈরি করেন। আচ্ছা, সব ধরনের থ্রি পিস আছে এখানে, তাই না? আচ্ছা, এই যে দেখেন, এদিকে হচ্ছে সামান্তা থ্রি পিস। ভাইদের এখানে সব হচ্ছে থ্রি পিসের কালেকশন, সব হচ্ছে ভাই থ্রি পিস না? আপনারা কি কিনে বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন? তৈরি করে বেচেন। ওকে, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আপডেট কালেকশনের থ্রি পিস। তো সাথে থাকেন, আমরা একটু মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই একটা দোকান, আহ বিসমিল্লাহ শাড়ি ঘর। দেখেন এদিকেও কিন্তু বিশাল একটি ঘর। এটা হচ্ছে, এখানে হচ্ছে থ্রি পিস বিক্রি হয়। আমরা এটা হচ্ছে ফাতেমা বস্ত্রালয়, এটাও হচ্ছে থ্রি পিসের। তো থ্রি পিস, শাড়ি, গস কাপড়, লুঙ্গি, সব ধরনের কালেকশন, বেডশিটের কালেকশন সবই কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। ভাইদের কি বিছানার চাদর? আচ্ছা, খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, এগুলো কি ওড়না সব না? এগুলো হচ্ছে সব ওড়নার কালেকশন। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? অনেকদিন পর দেখা। আচ্ছা, ব্যবসা কেমন চলতেছে? তা শাড়ি রেখে এখন কি ধরছেন? ও, শাড়িও আছে না? দেখেন দর্শক, এগুলো সব হচ্ছে শাড়ির কালেকশন। আচ্ছা, দেখি তো দুই একটা শাড়ি। পাঁচ পিস সারা বাটিক শাড়ি কত করে এগুলা? তিনশো তিরিশ। আর কি শাড়ি আছে?
এগুলো চারশো টাকা।
এগুলো হচ্ছে চারশো টাকা না?
এই যে এটা ব্লাউজ পিসটা এক গজ আছে ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা, হ্যাঁ না?
হ্যাঁ, এগুলো হচ্ছে মোমবাটি চারশো আশি টাকা।
মোমবাটিক চারশো আশি।
হুম,
আচ্ছা, মোমবাটিক চারশো আশি। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে শাড়ি, তাই না?
হ্যাঁ, এগুলো সব শাড়ি বাটিকটা ক্যাটালগ করা তারপরে।
আচ্ছা, ক্যাটালগ হচ্ছে, এগুলো কি বাটিক শাড়ি?
হ্যাঁ, সব বাটিক,
আপনাদের এখানে সব হচ্ছে বাটিক শাড়ি, তাই না?
সব বাটিক শাড়ি।
আচ্ছা, দেখি তো এই শাড়িটা খুলেন তো, না দেখালে বুঝবেন না, একটা তো খুলে দেখায়। একটা ব্লাউজ পিস থাকবে, এক গছের ব্লাউজ পিস থাকবে।
এই যে এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ এক গজ।
শাড়িটা ভাই একটু ধরেন তো, একটু শাড়িটা একটু দেখাই তো আমরা খুলে। সুন্দর একটা শাড়ি, এই যে আসলটা দেখেন।
এই যে আঁচলটা
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
আর পুরোটার মধ্যে এগুলো পাঁচশো।
পাঁচশো, পাইকারি না?
হ্যাঁ,
এগুলো পাইকারি দাম। এখানে অনেক অনেক মডেল আছে। এগুলো কত করে? এগুলো চারশো আশি টাকা, মোমবাটিক না?
এগুলো চারশো আশি টাকা। ওই যে মোমবাটিকটা দেখা গেল, সবগুলোই ব্লাউজ পিস সহ।
আচ্ছা, মোমবাটিকের শাড়ি, তাই না? চারশো আশি টাকা, প্রিন্টের শাড়ি না?
হ্যাঁ, এগুলো সিল্কের।
আচ্ছা, এটা তো এবছরে খুব ভাইরাল চলছে, সিল্কের না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো চলতেছে।
কত করে ভাই এগুলো?
এগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের আছে।
এই যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা প্রজাপতি ডিজাইন, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ পাইকারি।
এই যে এটা একটা প্রজাপতি। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, পাইকারি।
নাম্বার দেওয়া আছে, তাই না? এই দেখেন, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কার্ড আছে না, ভিজিটিং কার্ড? সাতশো টাকা করে। আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজিটাল প্রিন্ট, তাই না? সাতশো টাকা করে। আচ্ছা,
এটা পাঁচশো টাকা পিস।
এটা হচ্ছে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, শাড়ি ভাই ববি, এটা কত করে?
এটা ববি গোল্ডেনের, এগুলা যা আছে ববি সব পাঁচশো টাকা পিস।
এখানে যা আছে সব পাঁচশো টাকা, মানে ব্লাউজ পিস সহ না? ব্লাউজ পিস সহ। আর এদিকে হচ্ছে বি প্লাস না, মিঠাই না?
মিঠাই না, মিঠাই ডিজিটালের মিঠাই, এগুলো সব সাতশো টাকা।
এগুলো সব সাতশো টাকা। আপনাদের ভিজিটিং কার্ড আছে না?
এটা ব্লাউজ হবে জি আছে।
Visiting card? এই যে ভাইরা কাপড়গুলো নিয়ে কোথায় যাচ্ছেন ভাই?
গাউসিয়া।
আচ্ছা, কাপড় এগুলো আপনাদের কাছ থেকে গাউসিয়া নিয়ে বিক্রি করে, এই তো? ওকে, দেখেন এই মার্কেট থেকে কিন্তু গাউসিয়া যায়, বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু এই নরসিংদী শেখেরচর বাবুরহাট থেকে যায়। তো তো এই সাইডে আমরা বাটিকের যে শাড়িগুলো দেখালাম, ভাইদের কাঠ হচ্ছে এটা, আপনারা যোগাযোগ করতে পারেন। মায়ের দোয়া শাড়ি বিতান, এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন, এই শাড়িগুলো কিন্তু এখান থেকে অর্ডার হয়ে বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যায়। তার মানে এই মার্কেট থেকে মূলত সারা বাংলাদেশে শাড়ি পাইকারি যায়। এই যে ভাইয়ের নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে একদম চিপ রেটে আপনারা পাইকারি নিতে পারবেন। বৃহৎ একটি পাইকারি মার্কেট। আর এই যে দেখেন, এগুলো কি গস কাপড় ভাই, তাই না? না, এটা হচ্ছে আপনার বেডশিটের কাপড়, তাই না? এই যে দেখেন, এগুলো হচ্ছে বেডশিটের কাপড়, ভাইয়েরা নিয়ে যাচ্ছে, হচ্ছে বেডশিটের কাপড়। তো বৃহৎ একটি পাইকারি মার্কেট। আর এই মার্কেটে মূলত হাট বসে তিন দিন, বৃহস্পতি, শুক্র, শনি। কিন্তু আজকে আমি এসেছি হচ্ছে রবিবারে, তাও কিন্তু প্রচুর কেনাকাটা চলতেছে দেখেন। তো এই মার্কেটটি কিন্তু হচ্ছে আপনার তিন দিনই হাট বসে, বৃহস্পতি, শুক্র, শনি। এখানে আসলে আপনারা কম দামে হচ্ছে পাইকারি নিতে পারবেন। কি অবস্থা ভাইয়া?
ওকে, বেচা কিনা আজকে কেমন? হাট তো তিন দিন বসে তাই না? বৃহস্পতি, শুক্র, শনি। আর আজকে তো রবিবার, আজকে তো হাট না।
আজকে হাট না, কিন্তু আজকে খুচরা হাট আর কি।
আচ্ছা, খুচরো হাট, মানে আজকে আসলে খুচরাও কেনাকাটা করতে পারে। আচ্ছা, এমনিতে পাইকারি চলে প্রতি। আঙ্কেলের এখানে কি সম্পূর্ণ হচ্ছে ওনার কালেকশন না? ওকে, এগুলো কি আপনারা তৈরি করেন? তৈরি করেন না? ওনা তৈরি করেন, আর শুধু তো পাইকারি, এখানে তো খুচরো বিক্রি হয় না। এই যে দেখেন, আজকে হচ্ছে যেহেতু অফ ডে, যার কারণে হচ্ছে অনেকে, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি ব্লগস আমার চ্যানেলের নাম, দেখছেন হয়তো বা, ব্লগস, ফেসবুক, ইউটিউব। কি অবস্থা মামা, কি খুচরো বিক্রি করেন? ও, আজকে তো মানে অফ ডে এর জন্য খুচরো নিয়ে বসছেন। আচ্ছা, মামা লুঙ্গিও বিক্রি করে না? আচ্ছা, এই মামা কি, মামা গস কাপড় কত গজ? খুচরা ষাট টাকা গজ, ষাট টাকা খুচরা বিক্রি করেন আজকে? হ্যাঁ, ও ছবি দিয়ে মাল বেচেন না? এ জায়গায় জায়গায় ছবি দিয়ে মাল বেচার কিছুই নাই। এই যে দেখেন, পুরো বৃহৎ একটি পাইকারি মার্কেট। এদিকে সব হচ্ছে বেডশিটের কালেকশন, এদিকে থ্রি পিসের কালেকশন। বিশাল মার্কেট, ঘুরিয়ে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। জি ভাইয়া, লাগবে না কিছু ভাই, মার্কেটে একটু ভিডিও নিতে আসি, শর্ট নিতে আসি।
ভাইয়া কি লাগবে? তো আমার ভিডিও নিয়ে কি করবে? আমার তো ফেস ভ্যালু নাই।
আপনি তো আমাকে ডাকলেন
হ্যাঁ ভাইয়া, গজ কাপড় লাগবে?
না ভাই,
আমার তো ফেস ভ্যালু নাই।
ফেস ভ্যালু লাগবে না, আমার পেজের ভ্যালু আছে।
আচ্ছা, পেজের পেজের লিংকটা দিয়ে দেন, আমি একটা লাভ দিয়ে দিব।
Twenty twenty blogs. হুম, এই যে দেখেন, এটা একটা মার্কেট। কি অবস্থা ব্রাদার, বেচা কিনা আজকে কম না?
অনেক কম।
আজকে তো হাটবার না, অফ ডে, উহাটবার। আচ্ছা, তো হাটবার না যেহেতু, যার কারণে এই এই সকল দোকান কিন্তু বন্ধ রয়েছে। মামারা হচ্ছে এখানে খুচরাও বিক্রি করতেছে, যেহেতু অফ ডে, বসে তো লাভ নাই, দুই টাকা যা চার টাকা যা আসে, তাই না চাচা? আচ্ছা, কত করে গছ ভাই?
কয় গজ নেবেন?
নিব না, একটু দাম জিজ্ঞেস করি।
আশি টাকা গজ,
আশি টাকা, ডিজিটাল প্রিন্ট না? এটা হচ্ছে খুচরা, খুচরা আশি টাকা।
ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, কি নাই এই মার্কেটে, কাপড়ের জগতে যা আছে সবই পাবেন। এগুলা কি ভাই, ওড়না না থ্রি পিস? গস কাপড়।
টরে গুলিপ টরে।